হাঁসের বাচ্চা আছে, পোল্ট্রি মুরগি বাচ্চা আছে, সোনালী মুরগি বাচ্চা আছে। হাঁসের বাচ্চা আছে, পোল্ট্রি মুরগি বাচ্চা আছে, সোনালী মুরগি বাচ্চা আছে।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমাদের গ্রামে অনেকেই আজকে পোলট্রি অর্থাৎ ব্রয়লার মুরগির বাচ্চা ক্রয় করলো। সেটা হচ্ছে এক আঙ্কেল প্রতি মাসে মাসে দু চারবারও আসে এখান থেকে। ওনার কাছ থেকে অনেকেই ব্রয়লার মুরগি নিয়ে নিয়ে একটা ভালো পরিচিতি লাভ করা হয়েছে। উনি খুব ভালো ব্রয়লার মুরগি দেয়। আমি অন্য একটি ভিডিওতে বলেছিলাম যে আপনারা ব্রয়লার মুরগির বাচ্চা নিলে দেখে শুনে নেবেন, এ গ্রেডের নেবেন। এখানে এ গ্রেডের বাচ্চা দেওয়া হয়েছে, খুব ভালো বাচ্চা। এর আগে বাচ্চা নিয়েও আমরা সবাই প্রায় বাড়িতে কেউ দুইটি, কেউ চারটি, ছয়টি, দশটি এভাবে নিয়ে খুব ভালো রেজাল্ট পাওয়া গেছে। তো আজকে এখানে মোটামুটি আট দশ বাড়িতে সবাই কেউ দুইটি, কেউ চারটি, এভাবে দশটি পর্যন্ত অনেকেই বাচ্চা নিলেন। তো বাচ্চার গ্রেড খুব ভালো আছে। এখানে দেখতে পাচ্ছেন, এখানে একজন তিনটা নিয়েছে, একজন তিনটা নিয়েছে। বাচ্চার দামও খুব ভালো নিয়েছে। যদিও আমি একটি খামারে কয়েকদিন আগে গেছিলাম, ওনারা বলল ষোলোশো বাচ্চা নিয়েছে চল্লিশ টাকা পিস করে, কিন্তু এখানে আমাদের এখানে দাম আজকে ধরলো সত্তর টাকা পিস। তো যাই হোক, এটা কিসের জন্য হলো আমি এতটা বাজার যাচাই করি নাই। দেখেন ওনারা নিচ্ছেন আটটা, দেখে দেখে ওনারা বলছেন আটটা নিয়ে নিচ্ছি আর কি।
ওটাই, যেটা যখন নিবি সেটাই ভালো।
একদিনের বাচ্চা না?
হ্যাঁ। কি কি খাইতে দেবে এখন? কি কি খাইতে দেবে? হ্যাঁ,
আজ দাম বেশি।
কয়টা নিবে? তিনটে নিয়েছি।
ছয় সাত, এ আরেকটা লে, আরেকটা লে।
কয়টা হলো?
আর সাতটা, সাতটা হবে।
দেখে দুইটা দেন তো।
দাম এত বেশি, চল্লিশ টাকা করে বাচ্চা নিচ্ছে খামারে।
হ্যাঁ, যে আজ দাম
কাল কালকে পরে একটা খামার
এটা ভাগত না পড়লে হয় না, হাত অত হলে মালিক লয়। তাহলে তোমার গেল
আটটা। আপনি কয়টা নিয়েছেন?
আর পাঁচটা লিবো, ছোট মতো আটটা আছে। হ্যাঁ,
লেলা ওটা থেকে লে কালো।
এটা পাল্টান, এটা পাল্টে দাও, এটা পাল্টে দাও।
তোমার বুবুলি আছে না, কালটা মানে কালো নিলে আর সাদা কালো দিয়ে দিল।
চলো হাঁটো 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 হাঁটো।
আমি একটা কালো हम কোচে দিতে দিত।
খাবার দাগা।
লাগবে কোন বাড়ি যাবেন টাকা।
দর্শক, এখন প্রায় প্রতিটি বাড়িতেই ব্রয়লার মুরগি পালন শুরু হয়ে গেছে। এটা বলা যায় যে বাচ্চা যারা বিক্রি করছে এদের কারণেও এরা যে বলে বলে সবাইকে একটা অভ্যাস করে দিয়েছে। আর একটা কারণ হচ্ছে ইউটিউব দেখেও অনেকেই এই ব্রয়লার মুরগি বাড়িতে পালন শুরু করেছে। ইউটিউবেও অনেক ভালো ভালো এপিসোড দেখতে পাওয়া যায়, যেগুলো দেখে, যেমন আমার চ্যানেলে আরও বেশ কিছু মানে ব্রয়লার মুরগি পালন সম্পর্কে আছে, সেগুলো দেখেও অনেকে আগ্রহ প্রকাশ করছে যে আমরা আসলে বাড়িতে ব্রয়লার মুরগি পালন করব।
নিয়েছি।
খালি দুইটা?
না, তিনটা তিনটা দুটা হয়, চোরে যেতাম।
ও তিনটা। ই যে হয়েছে, চেপে গেছে দেখেন। দর্শক, এই বাড়িতে বারোটি বাচ্চা নিয়েছে, দেখেন কত সুন্দর ব্রয়লার মুরগির বাচ্চা, এ গ্রেড। আরেকজন তিনটা নিয়েছেন, উনি এ বাড়িতে আপাতত আছে, এখান থেকে উনি নিয়ে যাবে ওনাদের বাড়িতে। এই বাড়িতে বারোটা, এভাবে কেউ চারটা, কেউ ছয়টা, এভাবে অনেকগুলো ব্রয়লার মুরগি আজকে এখান থেকে নেওয়া হলো। আমি এরপরে আট দশ দিনে একটা ভিডিও দিব এবং বিশ দিনে আর একটা ভিডিও দিব আপডেট, কে কিভাবে কোন বাড়িতে কি কি খাবার খাইয়ে কিভাবে পালন করছে, ছেড়ে পালন করছে প্রাকৃতিকভাবে, না কোথাও বেঁধে পালন করছে, না খাঁচাতে মাচায় পালন করছে, কে কীভাবে পালন করছে, এটার একটা আপডেট আমি দিব। দর্শক, আশা করি ভিডিওটি খুবই ভালো লাগবে। আর আপনারা এই ভিডিও এটা দেখে আপনারাও ইচ্ছা করলে দুটা চারটে পাঁচটা করে ব্রয়লার মুরগি পালতে পারবেন। ব্রয়লার মুরগি যেগুলো বাড়িতে পালা হয় প্রাকৃতিকভাবে, এটা খুবই স্বাদ, এটা বাজারে ব্রয়লার মুরগির চাইতে অনেক ভালো স্বাদ। আমরা খেয়েছি, আমরা নিজেরাও ব্রয়লার মুরগি বাড়িতে পালি। আমাদের ক্যারেটে তিনটি ব্রয়লার মুরগি নেওয়া হয়েছে, এর আগে আমরা অনেক বেশি নিয়েছিলাম, এবার তিনটি নিয়ে পালবো এবং এটারও আপডেট আপনাদের সবসময় দিব। দর্শক, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ব্রয়লার মুরগির আপডেট নিতে বেল আইকনটি টিপে দিয়ে কৃষকের লাইফস্টাইল চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।